আসসালামু আলাইকুম। আচ্ছা, আপনার কি এমন কোনো গোপন কথা আছে যা আপনি চান না পৃথিবীর কেউ জানুক? এমন কোনো ভুল যা নিয়ে আপনি অনুতপ্ত? আমাদের সবারই আছে। আমরা সবাই মানুষ, আর মানুষ মানেই ভুল। আমাদের সবারই এমন কিছু দুর্বলতা বা গোপন পাপ আছে যা আমরা আল্লাহর কাছে ক্ষমা চাই, কিন্তু মানুষের সামনে লজ্জিত হতে চাই না। কিন্তু একবার ভাবুন তো, আপনার সেই গোপন দুর্বলতাটা যদি কেউ জেনে ফেলে এবং সেটা সবার মাঝে প্রচার করে দেয়, আপনার কেমন লাগবে? হ্যাঁ, আজ আমরা কথা বলবো ইসলামের এক মহৎ গুণ নিয়ে, অন্যের দোষ গোপন করা, এবং জানব যে ব্যক্তি এই কঠিন কাজটি করেন তার জন্য আল্লাহ তাআলা কি বিশাল পুরস্কার রেখেছেন সেই বিষয়ে। আমাদের সমাজে আজকাল গীবত, চোগলখুরি আর অন্যের দোষ খুঁজে বেড়ানোটা খুব সহজ হয়ে গেছে। সোশ্যাল মিডিয়ার যুগে কোনো কিছু ভাইরাল হতে এক মুহূর্তও সময় লাগে না। আমরা খুব সহজে একজনের সম্মান নষ্ট করে দিই, তাকে নিয়ে মজা করি, তাকে লজ্জিত করি। কিন্তু আমরা ভুলে যাই আল্লাহ তাআলার একটি সিফাতি নাম হলো As-Sattar, অর্থাৎ যিনি গোপনকারী। আল্লাহ তাআলা নিজে আমাদের হাজারো পাপ, হাজারো ভুল ত্রুটি প্রতি মুহূর্তে গোপন রাখছেন। তিনি যদি আমাদের পাপগুলো মানুষের সামনে প্রকাশ করে দিতেন, আমরা কেউ হয়তো সমাজে মুখ দেখাতে পারতাম না। আল্লাহ যেহেতু আমাদের দোষ গোপনকারী, তিনি চান আমরাও যেন পৃথিবীতে একে অপরের দোষ গোপন রাখি। অন্যের দোষ গোপন করার ফজিলত কি? আসুন সরাসরি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখ থেকেই শুনি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোনো মুসলিমের দোষ গোপন করবে, আল্লাহ তাআলা দুনিয়া ও আখিরাতে তার দোষ গোপন রাখবেন। সহীহ মুসলিম। সুবহানাল্লাহ, এর চেয়ে বড় পুরস্কার আর কি হতে পারে? আপনি যদি এই দুনিয়ায় আপনার কোনো ভাইয়ের সম্মান রক্ষা করেন, তার কোনো ব্যক্তিগত পাপ বা দুর্বলতা জেনে ফেলার পরও তা প্রচার না করে গোপন রাখেন, আল্লাহ ওয়াদা করেছেন তিনি শুধু এই দুনিয়ায় নয়, বরং হাসরের সেই কঠিন ময়দানেও আপনার পাপ গোপন রাখবেন। যেদিন সমস্ত মানুষ একত্রিত হবে, সেদিন আল্লাহ আপনাকে সবার সামনে লজ্জিত হওয়া থেকে বাঁচিয়ে দেবেন। এর বিপরীতটাও কিন্তু খুব ভয়ঙ্কর। যারা অন্যের দোষ খুঁজে বেড়ায় তাদের জন্যও আছে কঠিন সতর্কবাণী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হে ওই সমস্ত লোক, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই সমস্ত লোকদেরকে ডেকে বলতেছেন, হে ওই সব লোক যারা মুখে ঈমান এনেছো কিন্তু ঈমান এখনো অন্তরে প্রবেশ করেনি, তোমরা মুসলিমদের গীবত করো না এবং তাদের দোষ ত্রুটি খুঁজে বেরিও না। কেননা যে ব্যক্তি তাদের দোষ ত্রুটি খুঁজে বেড়াবে, আল্লাহ তার দোষ ত্রুটি খুঁজে বেড়াবেন। আর আল্লাহ যার দোষ ত্রুটি খোঁজেন, তাকে তার নিজ গৃহের মধ্যেই লাঞ্ছিত করে ছাড়েন। সুনানে আবু দাউদ। এই কথার অর্থ কি জানেন? এই কথার অর্থ, আপনি যদি কাউকে অপমান করে, কারো দোষ ত্রুটি উদ্ঘাটন করে তাকে যদি তার সম্মান নষ্ট করেন, তাহলে আপনি যদি কোনো উটের পেটের মধ্যে ঢুকে যান, তবুও আপনি অপমানিত হবেন।
চিন্তা করতে পারেন, আমরা যখন অন্যের দোষ খুঁজে বেড়াই তখন আল্লাহ নিজে আমাদের দোষ ধরতে শুরু করেন, আর আল্লাহ যার দোষ ধরেন তার বাঁচার কোনো উপায় নেই। তাহলে কখন দোষ প্রকাশ করা যাবে? এখন একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো, তার মানে কি আমরা সব ধরনের অন্যায় চুপচাপ দেখব, কোনো কথা বলবো না? না, ইসলাম একটি ভারসাম্যপূর্ণ ধর্ম। পার্থক্যটা বুঝুন। কোনো ব্যক্তির ব্যক্তিগত ও গোপন পাপ গোপন রাখা হলো সওয়াবের কাজ, মানে যা সে লুকিয়ে করেছে এবং সে অনুতপ্ত। কিন্তু যদি কেউ প্রকাশ্যে পাপ করে, অন্যদের পাপে উৎসাহিত করে, অথবা যদি কারো পাপের কারণে সমাজের বা অন্য মানুষের ক্ষতি হয়, যেমন দুর্নীতি, জুলুম, প্রতারণা, তবে সেই বিষয়ে সাক্ষ্য দেওয়া, কর্তৃপক্ষকে জানানো বা মানুষকে সতর্ক করা জরুরি। এর উদ্দেশ্য তাকে লজ্জিত করা নয়, বরং সমাজকে ফেতনা ও ক্ষতি থেকে রক্ষা করা। কিন্তু একজন মানুষের ব্যক্তিগত দুর্বলতা যা দিয়ে সমাজের ক্ষতি হচ্ছে না, তা প্রচার করার অধিকার আমাদের নেই। এখন আসুন আমরা আজ থেকে প্রতিজ্ঞা করি, আমরা দোষ প্রচারকারী না হয়ে আল্লাহর সাত্তার গুণের ছায়াতলে দোষ গোপনকারী হব। আমরা যখনই অন্যের সম্পর্কে কোনো খারাপ কথা বলতে যাব বা কিছু শেয়ার করতে যাব, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই হাদিসটি মনে করব, আল্লাহ দুনিয়া ও আখিরাতে আমার দোষ গোপন রাখবেন। ১. যদি কারো দোষ জেনেও ফেলি, আমরা তা গোপন রাখব। ২. সম্ভব হলে সেই ভাইকে একান্তে নসিহত করব, যেন সে ভুল থেকে ফিরে আসতে পারে। ৩. আমরা গীবতের মজলিস এড়িয়ে চলব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে অন্যের সম্মান রক্ষা করার এবং নিজেদের জিহ্বাকে সংযত রাখার তৌফিক দিন। এই গুরুত্বপূর্ণ বার্তাটি আপনার বন্ধুদের, আপনার আত্মীয়দের সাথে শেয়ার করুন। হতে পারে আপনার একটি শেয়ারের মাধ্যমে অনেকেই এই বড় পাপ থেকে বেঁচে যাবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।